খুব সহজভাবে একদম ভিন্ন রকম স্বাদের দারুণ মজাদার একটি বিস্কিট বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি অসম্ভব মজাদার একটি বিস্কিট। এই বিস্কিটটা তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে মজাদার লেমন বিস্কুটটা আমি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব সহজ এবং ভালো লাগবে। তো বেশি কথা না বেড়ে চলুন মূল রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে রাখা একটি মুরগির ডিম। ফ্রিজে থেকে থাকলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবু। লেবুটা আমি চিপে দিয়ে দিচ্ছি। এবার একটি গ্রেটারের সাহায্যে বড় সাইজের একটি লেবু নিয়ে নিয়েছি। লেবুর উপরের যে সবুজ অংশটুকু আছে সেগুলো আমি গ্রেট করে দিয়ে দিব। লেবুর উপরের সবুজ অংশগুলো গ্রেট করে দিতে হবে, সাদা অংশ দিলে কিন্তু তেতো লাগতে পারে। তো এই পর্যায়ে কিন্তু আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। সাথে আরও এক ফালি লেবু দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ভীষণ সুন্দর একটি ঘ্রাণ আসবে। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটি কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে ডিমের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে গলিয়ে নিব। ডিমের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। সাথে কিন্তু চিনিগুলো খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ডিমের সঙ্গে সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু চিনিগুলো খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এবার এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সুজি ওয়ান থার্ড কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আপনার চাইলে কিন্তু এখানে রান্নার তেলও ব্যবহার করতে পারেন। এবার ডিমের মিশ্রণের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। ডিমের মিশ্রণের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে অনেক সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ডিমের মিশ্রণের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটা পরিমাণে আঠালো হয়েছে। এই পর্যায়ে ডোগুলো একটি সাইডে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ডোগুলো দশ মিনিটের মতন রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডো থেকে কিন্তু আঠালো ভাবটা একদমই চলে গিয়েছে। এরপর যে অল্প কিছুটা ডো হাতে নিয়ে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। এবার হাতের সাহায্যে খুব সুন্দরভাবে রাউন্ড করে গোল শেপ করে নেব। সাথে একটু হাতের মাঝে চাপ দিয়ে চ্যাপটা করে নিয়েছি, সাথে আঙুল দিয়ে চারো সাইড থেকে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এবার আপনাদের সুবিধার্থে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। কিছুটা ডো অল্প পরিমাণ করে হাতের সাহায্যে নিয়ে খুব ভালোভাবে গোল শেপ করে নিচ্ছি। এবারে গোল শেপের ডোটা আমি হাতের মাঝ বরাবর রেখে খুব ভালোভাবে চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। সাথে আঙুল দিয়ে চারো সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ করে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গোল শেপের একটি বিস্কুট তৈরি করে ফেলেছি। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। গোল শেপের খুব সহজভাবে অনেকগুলো বিস্কুট তৈরি করে ফেলেছি। একটি চামচের সাহায্যে বিস্কুটের উপরে আমি ডিজাইন করে নিচ্ছি। তো এখানে আমি কিভাবে ডিজাইন করে নিচ্ছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন।
গোল শেপে তৈরি বিস্কুটের মাঝ বরাবর আমি খুব সুন্দরভাবে চামচের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সাইড থেকে বা যে কোনোভাবেই কিন্তু বিস্কুটের উপরে ডিজাইন করে নিতে পারবেন। আমার কাছে এই বিস্কিটের ডিজাইনটা খুব সহজ এবং ভালো লেগেছে, তাই আমি সেমভাবে সবগুলো বিস্কুটের উপরে সেম ডিজাইনে করে নিচ্ছি। খুব সহজ ডিজাইনে অনেকগুলো বিস্কিট তৈরি করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এবারে বিস্কুটগুলো আমি ভেজে নিব। বিস্কুট ভাজার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী রান্নার সয়াবিন তেল। মিডিয়াম আঁচে তেলগুলো হালকা গরম করে এর মধ্যে বানিয়ে রাখা বিস্কুটগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে একটা একটা করে সবগুলো বিস্কিট দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি সবগুলো বিস্কিট কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ সময় নিয়ে বিস্কিটগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একটা সাইডে কিন্তু হালকা কালার চলে এসেছে। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে একটা একটা করে সবগুলো বিস্কিট উল্টে নিচ্ছি। একটু বেশি সময় নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে বিস্কিটগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বিস্কিটগুলো ভীষণ পরিমাণে ফুলকো হবে। তো এদিকে দেখতেই পাচ্ছেন বিস্কুটের দুইটা সাইডে কিন্তু কালার চলে এসেছে। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে উল্টে নিচ্ছি। এই বিস্কুটগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, বাট চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে একটু বেশি সময় নিয়ে ভেজে নিলে তাহলে কিন্তু বিস্কুটের ভেতর থেকে খুব পারফেক্টলি কুকড হবে, সাথে ভীষণ পরিমাণে ফুলকো হয়। তো এই পর্যায়ে একটা চামচের সাহায্যে বিস্কুটগুলো উল্টে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে আরও কিছুটা সময় নিয়ে বিস্কুটগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বিস্কুটগুলো কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন বিস্কুটের উপরে কিন্তু খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু বিস্কুটগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটা চামচের সাহায্যে সবগুলো বিস্কিট আমি ছেঁকে তুলে নিব। বিস্কুটগুলো ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর মাশাআল্লাহ বিস্কুটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবারে বিস্কুটগুলো একটি ঝুড়িতে তুলে নিচ্ছি। খুব সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি ভীষণ মজাদার লেমন বিস্কিট। এই বিস্কিটগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। বিকেলের নাস্তায় কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই মজাদার লেমন বিস্কিটগুলো। এই বিস্কিটগুলো আমি একটু ধরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিস্কিটগুলো কিন্তু ভীষণ পরিমাণে ফুলকো হয়েছে, সাথে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছে। আমি বিস্কিট আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভেতরে কেমন হয়েছে। তো এদিকে দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু মাশাআল্লাহ পারফেক্টলি কুকড হয়েছে, যেমন ফুলকো হয়েছে সাথে হয়েছে অনেকটা পরিমাণে নরম। এই মজাদার বিস্কিটটা খেতে যে কতটা পরিমাণে মজাদার হয় তা কিন্তু আপনারা না খেলে একদমই বুঝবেন না। এই বিস্কুটের ভেতরে লেবু দেওয়ার কারণে বিস্কিটটা খেতে কিন্তু আরও বেশি মজাদার হয়ে থাকে। এই মজাদার লেমন বিস্কিট তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।